হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব, যে প্রশ্নগুলো লিখে দিব, সেগুলো হচ্ছে চতুর্থ শ্রেণীর বিজ্ঞান বইয়ের পঞ্চম অধ্যায়। তো তোমরা সবাই দেখতেই পাচ্ছ যে পঞ্চম অধ্যায় নাম হচ্ছে স্বাস্থ্যবিধি। তো এই অধ্যায়টায় থেকে যত ধরনের প্রশ্ন হতে পারে আমি চেষ্টা করেছি সেই প্রশ্নগুলো লিখে রাখার বা লিখে দেওয়ার। তো তোমরা সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, তাহলে আশা করি উপকৃত হবে। তো চলো, যে প্রশ্নগুলো আমি লিখেছি সেগুলোই এখানে তোমাদের একবার দেখিয়ে দিই। প্রথম প্রশ্ন হচ্ছে, স্বাস্থ্যবিধি মেনে চলা উচিত কেন? সুস্থ থাকতে এবং জীবনকে সুন্দর রাখতে। তবে অবশ্যই প্রশ্নগুলো পড়ার আগে একবার বইয়ের যে টপ পঞ্চম অধ্যায় যে রিডিংটা আছে এটা সুন্দর করে একটু পড়ে নিতে হবে। তো আমি এখানে পড়ে দেখাইনি, তবে আমি যে প্রশ্নগুলো হতে পারে সেগুলো লিখে দিয়েছি। স্বাস্থ্যবিধি মেনে চলা উচিত কেন? সুস্থ থাকতে এবং জীবনকে সুন্দর রাখতে। সুস্থ থাকার উপায়গুলো লেখো। সুষম খাদ্য গ্রহণ, নিয়মিত শরীরচর্চা, পর্যাপ্ত ঘুম, বিশ্রাম, শরীরের পরিষ্কার পরিচ্ছন্নতা। নিয়মিত শরীরচর্চা করলে কি হয়? হৃৎপিণ্ড, মাংসপেশি ও হাড় শক্তিশালী করে, রাতে ভালো ঘুম হয়। পর্যাপ্ত ঘুম কেন প্রয়োজন? আমাদের পর্যাপ্ত পরিমাণে ঘুম কেন দরকার? শরীরের ক্ষয় পূরণ ও বৃদ্ধির জন্য। শরীর পরিষ্কার রাখার জন্য কি কি করতে হবে? প্রতিদিন পরিষ্কার পানি ও সাবান দিয়ে গোসল করতে হবে। খাওয়ার পূর্বে ও পরে হাত ধুতে হবে। নিয়মিত দাঁত ব্রাশ করা, নিয়মিত জামা কাপড় পরিষ্কার করতে হবে। ত্বক, চুল, নখ, চোখ এবং কানের যত্ন নিতে হবে। তো এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ যে শরীর পরিষ্কার রাখার জন্য কি কি করতে হবে। পানিবাহিত রোগ কাকে বলে? এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, পরীক্ষায় আসবেই। জীবাণু দ্বারা দূষিত পানির মাধ্যমে যে সকল রোগ ছড়ায় তাদেরকে পানিবাহিত রোগ বলে। পানিবাহিত রোগ কিভাবে ছড়ায়? জীবাণু দ্বারা দূষিত পানির মাধ্যমে পানিবাহিত রোগ ছড়ায়। পানিবাহিত রোগের নাম লেখো। ডায়রিয়া, কলেরা, আমাশয়, জন্ডিস এবং টাইফয়েড ইত্যাদি।
পানিবাহিত রোগের লক্ষণগুলো লেখো। এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। পাতলা পায়খানা, বমি, জ্বর ও পেট ব্যথা। ডায়রিয়া হলে অবশ্যই কি খেতে হবে? স্যালাইন। বাড়িতে কিভাবে স্যালাইন তৈরি করা যায়? আধা লিটার পানিতে এক চিমটি লবণ এবং এক মুঠো চিনি বা গুড় মিশিয়ে বাড়িতে স্যালাইন তৈরি করা যায়। এবার হচ্ছে এ অধ্যায়ের যে অনুশীলন ভিত্তিক যে কাজটা আছে সেটা সমাধান করার চেষ্টা করব। তো আমি শূন্য স্থানের উত্তরগুলো এখানে লিখে রেখেছি। তো প্রথম শূন্য স্থান হচ্ছে ড্যাশ দ্বারা দূষিত পানির মাধ্যমে পানিবাহিত রোগ ছড়ায়। তাহলে প্রথম উত্তর হবে জীবাণু। এক দাগে জীবাণু দ্বারা দূষিত পানির মাধ্যমে পানিবাহিত রোগ ছড়ায়। কলেরা, আমাশয় ও টাইফয়েড পানিবাহিত রোগ। ড্যাশ আমাদেরকে সুস্থ থাকতে ও জীবন সুন্দর করতে সাহায্য করে। তিন দাগের উত্তরটা হবে পরিষ্কার পরিচ্ছন্নতা। পরিষ্কার পরিচ্ছন্নতা আমাদেরকে সুস্থ থাকতে এবং জীবন সুন্দর করতে সাহায্য করে। ফুটিয়ে ফিল্টার করে এবং পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট, এখানে হবে পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট ব্যবহার করে আমরা পানি বিশুদ্ধ করতে পারি। তো উত্তরগুলো আমি এখানে লিখে দিয়েছি। এরপরে যে টিক চিহ্নগুলো আছে যে আমাদের কখন অবশ্যই হাত ধুতে হবে, খাওয়ার পূর্বে। কোনটি পরিমিত ব্যায়ামের ফল, মাংসপেশি শক্তিশালী করে। ডায়রিয়া হলে আমাদের কি গ্রহণ করা উচিত? খাবার স্যালাইন। এবার পানিবাহিত রোগের দুটি কারণ উল্লেখ করো। দুটি কারণ আমি এখানে উল্লেখ করলাম যে দূষিত পানি পান করলে এবং দূষিত পানি দ্বারা খাদ্য রান্না করলে তাহলেই পানিবাহিত রোগ হয়। এটা হচ্ছে, এই দুটো হচ্ছে পানিবাহিত রোগের কারণ। এরপর হচ্ছে পানিবাহিত তিনটি রোগের নাম। আমি পানিবাহিত রোগের নাম প্রথমেই বলে দিয়েছি, যে প্রশ্নগুলো বলেছিলাম তার ভেতরে আছে। তোমরা যেহেতু প্রথম থেকে শুনে দেখে আসছো, তো প্রথমেই তোমরা হয়তো উত্তরটা পেয়ে গেছো। এবার কীভাবে পানিবাহিত রোগ প্রতিরোধ করা যায়, কীভাবে পানিবাহিত রোগ প্রতিরোধ করা যায়। তো প্রথম হচ্ছে যেভাবে পানিবাহিত রোগ প্রতিরোধ করা যায়, প্রথম পয়েন্ট হচ্ছে পান করা ও খাবার তৈরিতে নিরাপদ পানি ব্যবহার করা। গোসল করার সময় নিরাপদ পানি ব্যবহার করবে ব্যবহার করে। খাবার আগে ও ও পরে নিরাপদ পানি ও সাবান দিয়ে হাত ধুয়ে। টয়লেট ব্যবহারের পর সাবান ও নিরাপদ পানি দিয়ে হাত ধৌত করে। তো এগুলো করে আমরা পানিবাহিত রোগ প্রতিরোধ করতে পারি। এবং সুস্থ থাকার জন্য আমাদের কি কি প্রয়োজন, এ প্রশ্নটাও আমি প্রথমেই বলে দিয়েছি। তো তোমাদের জন্য আরেকবার প্রশ্নের উত্তরটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সুস্থ থাকার উপায়গুলো, এগুলো লিখলেই হয়ে যাবে।
এরপর যে পরিষ্কার পরিচ্ছন্ন থাকার উপায়সমূহ বর্ণনা করো। পরিষ্কার পরিচ্ছন্ন থাকার উপায়সমূহ এগুলোই যে পড়লাম না প্রথমেই যে কী কীভাবে এগুলো করা যায়, পরিষ্কার পরিচ্ছন্ন থাকার উপায় সমূহ। যেমন আমরা এখানে এই প্রশ্নটা আমি হয়তো লিখিনি, পরিষ্কার পরিচ্ছন্ন থাকার উপায়সমূহ, ও এটা লিখেছি যে আমি খুঁজে পাচ্ছিলাম না, যে শরীর পরিষ্কার রাখার জন্য কি কি করতে হবে আর পরিচ্ছন্ন থাকার উপায়সমূহ, এটা দুটোই একই প্রশ্ন। তো এই উত্তরটা, এই প্রশ্নের এই উত্তরটা লিখলেই হয়ে যাবে যে প্রতিদিন পরিষ্কার পানি ও সাবান দিয়ে গোসল করতে হবে, হাত ধোয়ার পূর্বে পরে হাত ধুতে হবে, নিয়মিত ব্রাশ করতে হবে। তো শরীর পরিষ্কার রাখার জন্য কি কি করতে হবে এই প্রশ্নটা পড়লেই এই প্রশ্নটার উত্তরটা পাওয়া যায় যে পরিষ্কার পরিচ্ছন্ন থাকার উপায়সমূহ বর্ণনা করো। তো আশা করি তোমরা বুঝতে পেরেছ। তো এরপরে আছে যে মিলকরণ, যেটা আর কি এখানে আছে খাবার স্যালাইন ডায়রিয়া প্রতিকারে ভূমিকা পালন করে, টয়লেট পরিষ্কার রাখা পানিবাহিত রোগ প্রতিরোধ করে, ক্লান্তি দূর করা, গান শোনা, বই পড়া, ব্যক্তিগত পরিষ্কার পরিচ্ছন্নতা, শরীর পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। তো এ পর্যন্তই ছিল এই অধ্যায়ের। তো আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। আমি অধ্যায়ভিত্তিক যে প্রশ্নগুলো আছে সেগুলোও লিখে দিয়েছি এবং অনুশীলনীর যে প্রশ্নগুলো আছে সেগুলো সমাধান করে দিয়েছি। আশা করি তোমরা উপকৃত হবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন এবং অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।